তুমি কি করছো?
বেঁচেছিল সেই শাক দিয়েই আজকে একটু কপির রসা বানাচ্ছি। এটা কি হচ্ছে? এতে একটু
Hello everyone, good morning and welcome back to my channel. তো সকালবেলা ছেলে স্কুল যাবে, তো সেই কারণে টিফিন বানাচ্ছি। তো আজকে টিফিন বানাতে বানাতে আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ছে। ছোটোবেলায় আমাদের টিফিন বলে কোনো ব্যাপারটা ছিল না। আর আমাদের ওই সকালবেলা উঠে মা ডাল চাল আলু একসঙ্গে ভাতে দিয়ে দিত, ওই খিচুড়ি টাইপের আর ভাতে ভাতেরও মতো আর কি, ওটা খেয়েই আমরা স্কুলে যেতাম। আর না হলে অনেক ছোটোবেলাতে তখন ছোটো মার কাছে, মানে আমার কাকিমার কাছে আমি খেতাম ভাত ডাল সেদ্ধ একটা ডিম সেদ্ধ। আর এখনকার বাচ্চাদের তো টিফিনটা মাস্ট, কারণ ওরা তো অনেকক্ষণ থাকে স্কুলে, সেই কারণেই আর কি। আমাদের সময় অত ছিল না, আমাদের এক টাকা কি দু টাকা দিয়ে দিত, সেটাই আর কি কিছু কিনে খেয়ে নিতাম। কিন্তু এখন আমার ছেলেকে বিভিন্ন রকমের আর কি খাবার বানিয়ে দিতে হয়। আজকে যেমন আছে টিফিনে হচ্ছে লুচি আর হচ্ছে আলু ভাজা, মানে আমার ছেলের কথা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস। তো লুচি আমি খুব একটা ভালো বানাতে পারি না, দেখুন শেপগুলো একটু নষ্টই হয়ে গেছে। আর ফ্রিজে যেহেতু ময়দাটা মাখা ছিল তার কারণে আরোই বিচ্ছিরি হয়ে গেছে। আর ফ্রেঞ্চ ফ্রাইসটা আমি খুব ভালো বানাই। তো এখানে নুন ছাড়া আর কি এগুলো আগে ভেজে নেব, তারপর উপর থেকে নুন চাট মশলা যে যেরকম পারবেন দেবেন, একটুখানি লঙ্কা গুঁড়ো দিলেও বেশ ভালো লাগে খেতে। তো মোটা মোটা কাটতে হবে। প্রথমে এটা আমি তেলটা খুব গরম করে নিয়েছি, তারপরে একদম কমিয়ে দিয়ে হালকা আছে ভাজবো, তাতে আলুটাও সেদ্ধ হয়ে যাবে আর ভালো লাগবে খেতে। Hello, good morning.
Good morning.
তুমি কি করছো?
হ্যাঁ, ওই যে খাচ্ছি।
কি খাচ্ছ?
হুম।
আমার সোনাকে এখন দেখানো যাবে না।
লুচি।
আমাদের ফ্রিজের অবস্থা খুব খারাপ, জানি না ফ্রিজটায় কী গন্ডগোল হচ্ছে আর কি। বিভিন্ন লোকের হাতে আর কি ফ্রিজ থাকে, তো একার হাতে থাকলে যেটা হয়, আর চার পাঁচজন একসঙ্গে ইউজ করলে যেটা হয়ে থাকে সেটাই আর কি। আমাদের ফ্রিজের অবস্থা খুব খারাপ, তো বরফ জমে গেছে আর কি। ফ্রিজ ঠিক মতো বন্ধ হয় না, যেই কারণে আর কি বরফটা হয়ে যাচ্ছে। ফ্রিজের পিছনে অলরেডি অনেক টাকা খরচা হয়েছে, কিন্তু কাজের কাজ কিচ্ছু হয়নি। তাকে একটু মেনটেন করতে হবে, তবেই না ঠিক হবে। অটোমেটিক্যালি তার ঠিক হবে না, কিন্তু সবাইকে বুঝিয়ে বুঝিয়ে আর পারা যায়নি, কেউ স্বীকারই করতে চায় না দোষ।
আমার ছেলে thar চালাচ্ছে।
চটিটা পরবি শোনা এবার।
এটা কে কিনে দিয়েছে? কে দিয়েছে এটা?
ছোট মামা।
ছোট মামা thar দিয়েছে। থারই চলছে, সারাদিন চলছে এটা। এটা ভালো, এটা চার্জ দেওয়া হয়, ব্যাটারি নেই। চার্জ শেষ হয়ে গেলে আবার চার্জ।
এখানটা দেখো,
হ্যাঁ, thar আমার সোনা বড় হয়ে।
এখানটা এখানটা দেখো,
ও আচ্ছা আচ্ছা, ওটা ভেঙে ফেলেছে সেটাও দেখাতে হবে। ও, ওটা ইম্পর্টেন্ট।
দেখো এটা
হুম,
আটাদেরকে ছুড়ে দিলেই হয়ে যাবে।
হুম, কে জুড়বে? মান Manna Babu.
বাবা
Everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সকাল থেকে দেখলেন কি কি করলাম না করলাম, সকালে সামনে আসার সময়ই পাইনি। তো আজকে দুটো ইনভিটেশন চলে এসেছে, দুটো বিয়ে বাড়ির নেমন্তন্ন চলে এসেছে। আজকে একটা এসেছে আর আগের দিন এসেছে। তো অনেক দিন পর ব্লগ বানাচ্ছি, বাড়িতে এসেছি অনেক দিন, ওই তো দেখালাম লাস্ট ব্লগ, ভাইফোঁটার দিন বাড়ি চলে এলাম। তারপরে আমাদের জীবনে ঝড় চলে গেল। তো সেই সম্পর্কে আমি পরে একটা ব্লগ বানাবো, তো আপনাদের বলবো কি হয়েছিল না হয়েছিল আমাদের সঙ্গে। তো যাই হোক না কেন, তো অনেক দিন পর প্রায় আজকে কত তারিখ, আজকে আজকে নভেম্বরের চার তারিখ। তো আজকে হাতে নিতে পেরেছি ক্যামেরা, আপনাদের সামনে আসতে পেরেছি। যাই হোক, যে বিপদে আমরা ছিলাম সেই বিপদটা মোটামুটি কেটে গেছে, এখন সব ঠিকঠাক আছি, আমরা ভালো আছি সবাই। তো চলুন দিনটা স্টার্ট করি। আশা করি এই ব্লগটা আপনাদের খুব
এই সবে ছেলেকে স্কুল দিয়ে এসে সবজিপাতি কেটে নিলাম। চোদ্দো শাক দেখছি এখনও রয়েছে, তো চোদ্দো শাক তো হয়নি, যে কটা শাক বেঁচেছিল সেই শাক দিয়েই আর কি আজকে শাক চচ্চড়ি হবে, ভিজিয়ে দিলাম এটা। আর এখানে কেটেছি আপনার ওই চচ্চড়ির জন্য। কুমড়োটা শেষ হয়ে গেছে, বাবা বললো গোটা পটল ভাজা খাবে, বাবার জন্য পটল ভাজা, এটা সুমনের ঝোল, আর এখানে আর হবে ফুলকপি আলুর তরকারি। তো এবারে ঝটপট করে রান্নাটা চাপিয়ে দিই। আর আমার ছেলে ফ্রেঞ্চ ফ্রাইস আর লুচি নিয়ে গেছে, তার মধ্যে একটা লুচি রয়েছে, এটা নিয়ে যাবে না বললো, কালো হয়ে গেছে বলে। আর ফ্রেঞ্চ ফ্রাইস দুটো আছে। এখানে ফুলকপির তরকারিটা বসিয়ে দিলাম, ফুলকপির রসা বানাচ্ছি, আর এদিকে ঝোলটাও বসিয়ে দিয়েছি। এদিকে আমার রান্না বান্না মোটামুটি হয়ে গেছে, চান করে পুজো করতে যাব। এখানে আছে শাক চচ্চড়ি, পটল ভাজা।
চান টান করে জামা টামা সব ছাড়া, চান টান করে শুধু পুজোটা করে দিয়ে এসে তারপরে মাছটা করবো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা বসে আছি গল্প করছি, Manna বাবু আর আমি। ও দেখছে ফোন, আমি একটুখানি ও আমিও ফোনই দেখছিলাম। এবারে যাবো ছেলেকে আনতে, ছেলেকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে। আজকে আবার ম্যাডাম আসবে বলছে, এসেই না কান্নাকাটি শুরু করে দেয়, মানে সাড়ে তিনটের সময় আসবে। একটু বেলার দিকে আসলে অসুবিধা ছিল না, কিন্তু বললো কাজ আছে, ওই জন্য সাড়ে তিনটের সময় আসবে। দেখি একটা দিনের ব্যাপার তো, একটু বুঝিয়ে বাজিয়ে বলতে হবে, একটু ঘুষ দিতে হবে, তাহলে বসে পড়বে। তো চলুন রেডি হয়ে নিই, তারপরে নিয়ে আসি ছেলেকে। বন্ধু রেডি হয়ে গেছি, ছেলেকে নিয়ে আসি।
এই কদিন আমার ডিউটি পড়েছে ছেলেকে আনতে যাওয়া, দিতে যাওয়ার ডিউটিটা তো ছিলই। আর দুপুরবেলা না এরকম ভিডিও বানাচ্ছি আর বাসে বাইরে সবাই বসে থাকে খাবার খেয়ে, অল্প অল্প ঠান্ডা পড়ে গেছে তো সবাই সবাই মুখের দিকে তাকিয়ে থাকে অদ্ভুতভাবে, তো খুব একটা লজ্জাও লাগে, কেমন একটা আনইজি ফিলও হয়। তো এখানে দেখুন পাখিরা ওই ধান এনে ফেলেছে, সেখান থেকে গাছ হয়ে ধানও হয়েছে।
ছেলেদের স্কুল ছুটি হতেই চলেছে আর কি, সবাই রেডি আসার জন্য, নেওয়ার জন্য। আমার সোনার ছুটি হয়ে গেছে, সোনার ছুটি হয়ে গেছে, স্কুল স্কুল থেকে বাড়ি ফিরছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা হচ্ছে আটটার ঘরে। তো আমি একটু শুয়েছিলাম, আমার একটু শুতে ইচ্ছা করছিল, কিন্তু আমার ছেলে তো আমাকে শুতে দেয়নি, বিরক্ত করে মারছে। তারপরে এ আসছে, সে আসছে, ও আসছে, এ যাচ্ছে, ও যাচ্ছে, তো সেই কারণে আর ঘুম হয়ে ওঠেনি। তো ওয়াশিং মেশিনটা একটু গন্ডগোল করছে, মানে ওই কিছু চেঞ্জ করার আছে, একটু আওয়াজটা কম কর শোনা, এই চলছে আমাদের বাড়িতে গাড়ির আওয়াজ। তো ওয়াশিং মেশিনের ওই এটা হয় না, রাবারটা হয়, সেটা নষ্ট হয়ে গেছে, তো সেটাই চেঞ্জ করতে এসেছে। এখানে শুয়েছিলাম অ্যালার্ম দিয়ে যে সাতটা পঁয়তাল্লিশে উঠবো, কিন্তু সেটা আর হলো না, আবার উঠে পড়তে হলো। তা ভাবলাম যে আবার আওয়াজ করে যায়, দেখছেন তো, এরকম কথা শুনবে না, বকলে হচ্ছে চোখে জল নাকের জল এক হয়ে যাবে। তো ভাবলাম যে ঘুম ছাড়ানোর জন্য এক একটু চাই খাই, ভাবছিলাম চা খাবো না, কিন্তু চাটা খেতে বাধ্য হলো। তো খেলাম, চা খেলাম। আর আমার সোনা
সোনা কি খেয়েছে?
কমপ্লেক্স,
কর্নফ্লেক্স, কর্নফ্লেক্স খেয়েছে। এটা কন্টিনিউ আওয়াজ করে যাচ্ছে, যতক্ষণ না এটা ভাঙছে ততদিন ততক্ষণের শান্তি নেই। একটা ভালো ব্যাটারি সিস্টেম নয়, এটা হচ্ছে চার্জিং, ওই জন্য ভালো। কিন্তু এদিক ওদিক বারবার ঠুকলে কি আর সেটা আর ভালো থাকে?
এটা আমার, তোমাদের না, ঠিক আছে?
আমি বললাম আমার।
তোমাদের না বন্ধুরা, এটা আমার।
কেন? কে দিয়েছে তোকে?
এটা আমার ছোট বাবা দিয়েছে।
কেন দিয়েছে?
খেলানোর জন্য।
কিসের জন্য? কেন খেলবি তুই? তুই কি গুড বয়? তুই তো গুড বয় নয়, তুই কথা শুনিস না।
বাট ছাড়ো তো।
কেন ছাড়বো?
Bye bye.
এটা কি হচ্ছে?
কাটো
বাহ,
কত কত কত
কাটা কাটা কাটা।
নয় স্যার।
হুম, হামি দে, হামি দে, হামি দে, হামি দে, হামি দে।
কত কত কত
বাবা বাবা, না আমার চাই না, আমার তোর তোর প্রয়োজনে আমি যা এখান থেকে, প্রয়োজনে আমি দিতে এসেছে।
আহ আহ
লজেন্স খেয়ে জিভ হলুদ করে ফেলেছে।
কেন লজেন্স কেন খেলি এখন?
হ্যাঁ, ললিপপ ললিপপ খেয়ে জিভ হলুদ করে ফেলেছে।
হ্যাঁ, দেখি জিভটা এক্ষুনি লজেন্সটা খেলে কানিটা ওখানে ফেলে দিয়েছিস।
হ্যাঁ, ওকে বারবার আমি শিখিয়েছি ডাস্টবিনে ফেলবি, ডাস্টবিনে ফেলবি, কেন ফেলিস না?
ডাস্টবিনে।
না ফেললাম কিচ্ছু রান্না করে দেবো না।
লজেন্স দিতে বারণ করবে
কান্না কাটি করে চিৎকার করে এগরোল এগরোল খাবার বায়না হয়েছে কিন্তু।
কেন? কেন করেছো কেন?
কি চিৎকার কি কান্না, লোক ভাববে জানে কি না কি হচ্ছে। হ্যাঁ কি বাপরে বাবা, লোক ভাববে যে মনে হয় ওর মা বাবা মনে হয় খুব অত্যাচার করছে আর ছেলের উপরে, ওই জন্য চিৎকার করছে। কি যে করছে সে মা বাবা অত্যাচার করছে না ছেলে অত্যাচার করছে কে জানে। এই যে রুটি করেছি, রুটিতেই ডিম দিয়ে করে দিয়েছি পরোটা, এতে একটু সস দিয়ে দেবো, ব্যাস এগরোল হয়ে যাবে।
কে জানে। ও হ্যাঁ, এটাই খেয়ে নেবে। এগুলো খায় বাবা, এটাই ভালো।
ঝামেলা নেই কিন্তু তাও, ঝামেলা নেই কিন্তু তাও একদিনে সব খাওয়া তো ঠিক না।
হ্যাঁ, না না, সে তো ঠিক। ওই যে খায় এটাই ভালো।
আজকেই লুচি করে দিয়েছিলাম। হ্যাঁ, রাত্রে ফুলকপির রসা দিয়ে খা ভালো খাবার বেলায় তখন মা করবে, মা করবে।
কদিন
মায়ের হাতে ভালো রান্না খেতে গেলে মাকে আদর করতে হবে, ভালোবাসতে হবে তবেই। তুমি কি ভাবছো তুমি আমাকে অত্যাচার করবে তারপরে তুমি ভালো খাবার পাবে, ঘন্টা পাবে?
কি করে দিয়েছে দেখ।
যে তুমি কি কালিদাস নাকি যে ডালে বসে আছো সেই ডাল কাটছো? হ্যাঁ, আমি করে দেবো না আর, একদম দেবো না।
কাল থেকে কাল থেকে দেবে না কিছু, শুধু ইয়ে দিয়ে দেবে, আটা আটা দিয়ে দেবে, মেখে খাবে।
না রুটি আর চচ্চড়ি দিয়ে দেবো,
রুটি আলু ভাতে।
আর না উচ্ছে চচ্চড়ি দিয়ে দেবো। হ্যাঁ, ভালোবাসার বেলায় নেই তুমি, আর ভালোবাসা পেতে চাও তুমি।
আটা দাও, আটা দিয়ে দাও, খেতে দুম করে।
একটা কথা শোনে না, সব থেকে ওটাই রাগ ধরে। মেয়েরা চানাচুর বানিয়ে দেবো।
ওই তো একটাই ওষুধ।
বিয়ে বাড়ির আমাদের কার্ড এসেছে, কার্ডটা এত অপূর্ব সুন্দর যেটা না দেখিয়ে আপনাদের পারছি না, এটাই দেখাচ্ছি আর কি।
এই কম্পিউটার করতে বসছে তো।
দেখুন আদ্যা মায়ের ছবি দেয়া আছে, খুব সুন্দর। এটা এবার খুলে এরকম আর কি, যার বিয়ে কবে বিয়ে এরকম আর কি সব দেয়া আছে।
কি রান্না হয়েছে?
খুব সুন্দর, তাই না? ভীষণ সুন্দর কার্ডটা। আমাদের দু নম্বর আর কি বিয়ে, আর একটা এসেছে বিয়ে বাড়ি, কিন্তু কার্ডটা দেখানোর জন্যই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন ব্লগটা এখান পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হবে। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।